আজ বুধবার পয়লা শ্রাবণ দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে আজ দেবশয়নী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকের দিনে ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় যাবেন এবং দেবোত্থান একাদশী পর্যন্ত একটানা চার মাস তিনি কিন্তু যোগ নিদ্রাতেই থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিচ্ছেন, যার জন্য আজ থেকেই শুরু হয়ে গেল শ্রাবণ মাসের এক তারিখ। আর শিবের মাস, অবশ্যই শিবজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, ভগবান হরিবিষ্ণুর করুন। স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অথবা ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই দুটিই একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি বা ধূসর। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করা যেতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থী যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। কাজের চাপের ফলে বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদেরকে সময় না দেওয়ার জন্য মনে বিষাদাচ্ছন্ন কিন্তু হতেই পারে। খালি সময় অবৈধ ক্রিয়াকলাপের জন্য আপনাদের খারাপ লাগতে পারে। দিনের শেষ ভাগে উত্তেজক কিছু এবং বিনোদনমূলক কিছু করবার আজ স্থির করুন। একঘেয়েমি কাজ করা থেকে বিরত থাকুন, তা না হলে কিন্তু খুব শীঘ্রই শরীর মনে অবসাদ আপনাদের আসতেই পারে।